প্রিয় দর্শক, Ambolyt syrup এর উপাদান অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড, 100 মিলির বোতল। এটি কাশির সিরাপ। ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড এই ওষুধটি তৈরি করেছে। এই বোতলটি 100 মিলির বোতলের বর্তমান মূল্য 50 টাকা। এই সিরাপটি মূলত শিশুদের জন্য, বড়রাও এই সিরাপটি খেতে পারবেন। প্রিয় দর্শক, যাদের খুসখুস কাশি, কাশতে কাশতে বুক ব্যথা হয়, তবুও কফ বেরোয় না, গলা ব্যথা হয়, যারা দীর্ঘদিন ধরে কাশিতে ভুগছেন, যাদের ব্রংকাইটিস, অ্যাজমা, নিউমোনিয়ায় ভুগছেন, তাদের জন্য এই Ambolyt সিরাপটি দারুণভাবে কাজ করে থাকে। বুকে দীর্ঘদিন জমে থাকা কফ তরল করে বের করে এবং শ্বাস প্রশ্বাস নিতে সহজ করে তোলে এবং শ্বাসনালীর প্রশস্ত বজায় রাখে। প্রিয় দর্শক, আমার ভিডিও আপনাদের পছন্দ হলে একটা সাবস্ক্রাইব ও লাইক দেবেন। এই সিরাপটির সেবন মাত্রা 2 বছর থেকে 5 বছর পর্যন্ত বয়সী শিশুদের জন্য হাফ চা চামচ করে দিনে 2 থেকে 3 বার খাবার পর, আর 5 বছর থেকে 10 বছর বয়সী শিশুদের জন্য 1 চা চামচ করে দিনে 2 থেকে 3 বার খাবার পর, আর 10 বছরের ঊর্ধ্বে ও প্রাপ্তবয়স্কদের জন্য 2 চা চামচ করে দিনে 3 বার খাবার পর। রোগের উপরে ওষুধের মাত্রা কম বেশি হতে পারে, সেজন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে পেট ব্যথা, পেট ভরা ভাব দেখা দিতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। ধন্যবাদ।